নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষ শাস্ত্র মতে আমরা অনেক কিছু আলোচনা করি, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্ট আমাদের শরীরের, সেটা হচ্ছে রক্ত, অর্থাৎ ব্লাড গ্রুপ। আপনারা এর আগে এই ভিডিও পেয়েছেন, আজকে আমরা আলোচনা করব এটা নিয়েই, কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আমরা চারটে ব্লাড গ্রুপকে আপনাদের জানাবো যে কোন ব্লাড গ্রুপের মানুষ আপনি হলে আপনার মধ্যে কি কি চারিত্রিক গুণ বৈশিষ্ট্য থাকতে পারে। আপনারা এটা একটি ভিডিওর মাধ্যমে পাবেন এবং আপনার মধ্যে যদি এটা কোনো মিল থেকে থাকে আপনারা অবশ্যই নিশ্চিন্ত মনে কমেন্ট করবেন আপনার ব্লাড গ্রুপ কি। আপনারা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, সেটা নিয়ে আবারও ভিডিও আসবে। জ্যোতিষশাস্ত্র মতে আমাদের শরীরের যে অঙ্গগুলো রয়েছে, প্রত্যেকটা অঙ্গ এবং প্রত্যেকটা ক্ষেত্রে শরীরের যা চিহ্ন দেখা যাক না কেন, প্রত্যেকটারই আলাদা আলাদা মাহাত্ম্য আছে, গুরুত্ব আছে। আপনার শরীরে কোথায় তিল থাকলে কি হয় এটার যেমন ব্যাখ্যা আছে, আপনার নাকটা কেমন, কান কেমন, আপনার কানের লতি কেমন, এগুলোর বিভিন্ন রকম ব্যাখ্যা আছে। পায়ের আঙুল কেমন, হাতের আঙুল কেমন, তার উপর ভিত্তি করে বিভিন্ন রকম ব্যাখ্যা আছে। তেমনই আমাদের শরীরের আরেকটা পার্ট, সেটা হচ্ছে রক্ত, ব্লাড গ্রুপ। আপনাকে জানতে হবে আপনার ব্লাড গ্রুপ কি। যদি আপনার ব্লাড গ্রুপ আপনার জানা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। এই রক্তের গ্রুপ আপনাকে বলে দেবে আপনার মধ্যে কি কি গুণ রয়েছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে, চারিত্রিক বৈশিষ্ট্য গুণাগুণ অবশ্যই আপনি এখান থেকে জানতে পারবেন। তেমনই আজকে আমরা আলোচনা করব যে চারটি ব্লাড গ্রুপকে নিয়ে, সেটা হচ্ছে A group, O group, B group এবং এবি গ্রুপ। তো আমরা প্রথমেই আলোচনা করব যে গ্রুপটিকে নিয়ে, সেটা হচ্ছে এ। এই রক্তের যদি গ্রুপ আপনার জানা থাকে আর সেটা যদি এ হয়ে থাকে, অর্থাৎ এ গ্রুপের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে খুব বেশি পরিমাণে একটা সংবেদনশীল এবং চাপা স্বভাবের মানুষ হবেন। অতি কাছের মানুষকেও আপনারা মনের কথা কখনো শেয়ার করবেন না। আর এই এ গ্রুপের মানুষ ভীষণ লাজুক হয়, যার ফলে তারা কোনোভাবেই মনের কথা কাউকে জানতে দেয় না। মানুষের প্রতি দয়া দেখানোর ক্ষেত্রে এরা বেশ এগিয়ে থাকেন। তবে এরা খুব একগুঁয়ে হয়, সময়কে কখনো নিজের আগে যেতে দেয় না। সব কাজ সময়ের মধ্যে করা এদের স্বভাবের বিশেষ একটা গুণ। যদি নিজে কোনো ভুল করে তা কোনোভাবেই এরা কিন্তু স্বীকার করতে চায় না। এবার আমরা যে গ্রুপটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বি গ্রুপ।
এই বি গ্রুপের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারা হবেন সাধারণত খুবই কঠোর মানসিকতার মানুষ। একগুয়ে তো হবেনই, তার সঙ্গে সঙ্গে এক কথার মানুষ হবেন। বি গ্রুপের মানুষ যারা হন নিজের যে কোনো কাজ স্বাধীনভাবে করতে পছন্দ করবেন, খুব বুদ্ধিমান হবেন, ফলে যে কোনো কাজ খুব সহজেই বুঝে নিতে করতে পারবেন, কিন্তু দায়িত্ববোধের ব্যাপারে একটু পিছিয়ে থাকবেন। সৃষ্টিমূলক কাজের সঙ্গে যারা যুক্ত অবশ্যই থাকতে এখানে পছন্দ করবেন। উদারতা আপনাদের চরিত্রের একটা বিশেষ গুণ এবং শিকারী মনোভাব আপনাদের মধ্যে একটা বিদ্যমান সব সময় কিন্তু থাকে। তবে এবারে আমরা আলোচনা করব যে গ্রুপটিকে নিয়ে, সেটা হচ্ছে ও গ্রুপ। যদি আপনার ব্লাড গ্রুপ ও হয়ে থাকে তাহলে আপনারা ভীষণ রকমের সংগ্রামী মনোভাবের মানুষ হবেন। অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা তো থাকবেই, সব বিষয়ে আপনাদের একটা গোঁড়ামি লক্ষ্য করা যাবে। নিজের মতামত থেকে আপনাদের কোনোভাবেই কেউ কখনো সরাতে পারবে না। যেই সিদ্ধান্ত একবার আপনি মনে মনে ঠিক করবেন সেটা আপনি করেই ছাড়বেন। যে কোনো বিষয়ে যুদ্ধ করে যে কোনো কিছুকে হাসিল করার যে মনোভাব, এটা আপনাদের মধ্যে খুব বেশি থাকে এবং আকাঙ্ক্ষার স্তর অত্যন্ত উচ্চ প্রকৃতির হয়। সকল কাজে নেতৃত্ব দিতে খুব ভালোবাসবেন, তবে প্রচুর গুণের একটা অধিকারী কিন্তু আপনারা হবেন। এবারে আমরা আলোচনা করব যে গ্রুপটিকে নিয়ে, সেটা হচ্ছে এবি গ্রুপ। এই এবি গ্রুপের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে খুব বেশি দায়িত্বশীল হবেন। যে কোনো কাজ শুরু করলে যতক্ষণ না সেই কাজটা শেষ হচ্ছে ততক্ষণ আপনি কখনোই মানসিকভাবে শান্তি পাবেন না। আপনারা সকলের খুব প্রিয় মানুষ হবেন। যে কোনো মানুষ আপনাদের কাছাকাছি একটা আসার সুযোগ করবেন এবং পাবেন। সকলের বিশ্বাসের খুব ভালো মর্যাদা আপনারা রাখতে পারবেন। আধ্যাত্মিক দিকে আপনারা বেশ এগিয়ে থাকবেন এবং যে কোনো পরিস্থিতিতেই মাথা ঠান্ডা রেখে আপনারা চলতে পারবেন। মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবেন। সব কাজ খুব ভালোভাবে গুছিয়ে আপনারা করতে পারবেন। এই গুণ কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায়। তো আপনি কোন গ্রুপের মানুষ, আপনার ব্লাড গ্রুপ কি, আপনারা অবশ্যই জেনে নিয়ে কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিওটির মধ্যে আপনারা কতটা মিল পেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।